আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওমান ওয়ালা ওয়াবাদ। দূরে এবং কাছে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে অনুষ্ঠান দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাইরা, আমি আপনাদের উদ্দেশ্যে এই মুহূর্তে আলোচনা করব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীদের সাথে কেমন আচরণ করতেন, অর্থাৎ স্ত্রীদের সাথে আল্লাহর নবীর ব্যবহার কেমন ছিল। এ প্রসঙ্গে সর্বপ্রথম বলতে চাই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দুনিয়া মাতাউন অখয়রুল মাতা'id দুনিয়া আল ইমরাতুস সালেহ বা মারআতুস সালেহ। আল্লাহ নবী বলেছেন, দুনিয়ার সব কিছু সম্পদ বা এই দুনিয়ার যত সম্পদ আছে এর মধ্যে সবচাইতে উত্তম সম্পদ হচ্ছে নেককার সতী সাধ্বী স্ত্রী। অর্থাৎ নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সার্টিফাই দিলেন তার স্ত্রীরাই হচ্ছে সবচাইতে মূল্যবান। বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার কাছে তিনটা জিনিস সবচাইতে বেশি প্রিয়। তিনি বললেন, এক নম্বর হচ্ছে নামাজ, এরপর হচ্ছে সুগন্ধি, তিন নম্বর বললেন আমার স্ত্রী। অর্থাৎ স্ত্রীরা হচ্ছে একজন পুরুষের অলঙ্কার, একজন পুরুষের মর্যাদা, একজন পুরুষের সম্মান। অর্থাৎ ওই পুরুষ কেমন তার স্ত্রী সার্টিফিকেট দিতে পারে। এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম, ওই ব্যক্তি সবচেয়ে ভালো যে তার স্ত্রীদের কাছে ভালো। অর্থাৎ একজন স্ত্রী একজন পুরুষের গুণাগুণ কেমন এইটা স্ত্রীর চাইতে আর কেউ বেশি ভালো জানে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এজন্যে স্ত্রীদের প্রতি তিনি যেমন গুরুত্বের সাথে নজর দিতেন, তাদের সাথে ভালো ব্যবহার করতেন, এমনকি তাদের মর্যাদা সুউচ্চকিত করে দিতেন। যেমন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বসেছিলেন, এমন সময় জিবরিল আমিন আসলেন, এসে মা আয়েশাকে সালাম দিলেন। এটা সহিহ বুখারী এবং মুসলিমে বর্ণনা হয়েছে, ইয়া আয়েশা হাজা জিবরুলু ইকরিউকিস সালাম, এটা হচ্ছে জিবরিল, জিবরিল এসেছিল, সে তোমাকে সালাম দিয়েছে। কুলতু আলাইহিস সালাম ও রহমতুল্লাহ। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রতিদান হিসেবে, প্রতি উত্তর হিসেবে বললেন যে তার প্রতিও সালাম। কারণ এই স্ত্রী তাদের মর্যাদা, স্ত্রী জাতি তাদের মর্যাদা কত বেশি, যাদেরকে জিবরিল আমিন এসে সালাম দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের সাথে কেমন ব্যবহার করতেন হাদিস থেকে জানা যায়। যেমন মুসলিম শরীফের হাদিসে বর্ণিত হয়েছে, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমি যেই গ্লাসে পান করতাম, যেখানে মুখ লাগিয়ে পান করতাম, আল্লাহর নবী ঠিক সেইখানে মুখ লাগিয়ে পান করতেন। তাহলে মহাব্বতটা, ভালোবাসাটা স্ত্রীদের সাথে আল্লাহর নবীর কেমন ছিল? আমাদের জীবনে দেখা যায় স্ত্রীদের সাথে যেই ব্যবহারটা করা দরকার, যে আচরণটা করা দরকার, সে আচরণটা আমরা করতে পারি না। যেমন আমরা অনেকে স্ত্রীদেরকে প্রহার করি, কিন্তু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন কোনো স্ত্রীকে প্রহার করেন নাই, বকা দেন নাই। এটা হচ্ছে নবীর গুরুত্বপূর্ণ আদর্শ। তার স্ত্রীদের কাছে তিনি ছিলেন সবচাইতে সুন্দর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে যাওয়ার আগ দিয়ে স্ত্রীদেরকে আদর করে যেতেন। এটাও আবু দাউদ এবং মুসনাদ আহমদে বর্ণনা করা হয়েছে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আল্লাহ নবী নামাজে যাচ্ছিলেন, নামাজে যাওয়ার আগ দিয়ে আমাকে জড়িয়ে ধরে চুমু দিলেন, নামাজে গেলেন, অথচ তিনি ওযু করলেন না। অর্থাৎ এটা যে কত মহাব্বত, কত ভালোবাসা পারিবারিক জীবনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় তিনি দেখিয়েছেন। কাজে আমাদের জীবনেও ঠিক ওই রকম ভালোবাসা, মহব্বত স্ত্রীদের সাথে দেখানো দরকার। স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করা, সুন্দর আচরণ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীদেরকে ভালো আচরণ করতে বলেছেন, কারণ আল্লাহ নবী বলেছেন, তোমরা তাদের সাথে ভালো ব্যবহার করো, কারণ তারা তোমাদের কাছে বন্দী। অর্থাৎ তারা তার পিতা মাতা, তাদের ভাই সকলকে ছেড়ে আপনার কাছে এসে বসবাস করছে, আপনার পরিবারের সাথী হয়ে গেছে। এই জন্য আল্লাহ নবী বললেন, তাদের সাথে ভালো ব্যবহার করো, কারণ তারা হচ্ছে তোমাদের কাছে বন্দী। সম্মানিত ভাইরা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচাইতে প্রিয় ছিলেন। তার স্ত্রীদের মধ্যে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা সবচাইতে প্রিয় ছিলেন। এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ আইয়ুন নাসি আহাব ইলাইকা, আপনার কাছে সবচাইতে প্রিয় ব্যক্তি কে? ক্বালা আয়েশাতু। কিলা মিনার রিজাল? ক্বালা আবুহা।
আল্লাহ নবী বললেন যে আয়েশা হচ্ছে আমার কাছে সবচাইতে প্রিয়, তার স্ত্রী আল্লাহ নবীর কাছে সবচাইতে প্রিয়। এরপরে জিজ্ঞাসা করলেন যে পুরুষদের পক্ষ থেকে কি আপনার কাছে প্রিয়? আল্লাহ নবী বললেন আয়েশার পিতা আবু বকর আমার কাছে প্রিয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীদের সাথে তিনি দৌড় প্রতিযোগিতা করেছেন। কেমন মহাব্বত, ভালোবাসা। মাইশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, একদিন আল্লাহ নবী জ্যোৎস্না রাতে আমাকে নিয়ে বের হলেন, আমরা দৌড় দিলাম, আমি জিতে গেলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে আর একদিন আমার সাথে দৌড় প্রতিযোগিতা করলেন, ওই দিন আমি হেরে গেলাম। আল্লাহ নবী আমাকে বললেন, ওই যে আমি তোমার কাছে হেরে গিয়েছিলাম, আজকে সেটার প্রতিশোধ নিলাম। এটা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পারিবারিক জীবনের সৌন্দর্য, স্ত্রীদের সাথে আল্লাহ নবীর ভালোবাসা, মহাব্বত, একে অপরের সাথে শেয়ার করা। আজকে আমরা যারা দাম্পত্য জীবনে বসবাস করি, আমরা কি আমাদের জীবনে এই দৃষ্টান্ত উপস্থাপন করতে পেরেছি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীদের সাথে বেড়াতে যেতেন, বাইরে যেতেন। একদিন আল্লাহ নবী তার এক স্ত্রীকে সাথে নিয়ে বেড়াতে গেলেন। দেখলেন কয়েকজন সাহাবী পাশ দিয়ে যাচ্ছে। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীর কাছে গেলেন, কানে কানে বললেন যে আমার সাথে যিনি আছেন তিনি হচ্ছে আমার স্ত্রী। তিনি বুঝাতে চাইলেন যে তারা যাতে কোনো খারাপ ধারণা পোষণ না করে। এটা হচ্ছে ইসলামের সৌন্দর্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ময়দানেও স্ত্রীদেরকে সাথে নিয়ে যেতেন। এটা কত বড় মহানুভবতা, কত বড় কমপ্লিট কোড অফ লাইফের দৃষ্টান্ত যে ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় এটা তিনি দেখিয়ে গিয়েছেন। আল্লাহ নবী স্ত্রীদের কাজে সহযোগিতা করতেন। মাইশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন কাজ করত, আল্লাহ নবী ঘরে এসে দেখতেন খাবারটা এখনও রান্না হয় নাই। আল্লাহ নবী নিজে সহযোগিতা করে স্ত্রীর কাজকে গুছিয়ে দিতেন। কাজেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শ স্বামী এবং আদর্শ পরিবার গঠনে আল্লাহর নবী যেই চেষ্টা করেছেন, যেই নির্দেশনা, যেই সুন্নাহ আমাদের জন্য রেখে গিয়েছেন, আমরা যদি সেই সুন্নাহটা আমাদের জীবনে গ্রহণ করি তাহলে আমাদের জীবনটাও হবে সৌন্দর্যমণ্ডিত, আমাদের এই পারিবারিক লাইফ হবে সবচাইতে মধুর, আমাদের স্ত্রীদের সাথে আমাদের সম্পর্ক হবে সবচাইতে ভালো। কাজেই আমাদের উচিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশা থেকে শিক্ষা গ্রহণ করে আমরা আমাদের জীবনটাকে সাজাবো, পরিবারটাকে সাজাবো, আমাদের স্ত্রীদেরকে নিয়ে একটা সুন্দর আদর্শ পরিবার গঠন করে ইসলামের সুমহান আদর্শের দাওয়াত আমরা মানুষের কাছে পৌঁছে দেব। আমার পরিবারে যদি কেউ আসে, আমার পরিবার দেখে যাতে তারা অভিভূত হয়, আমার পরিবার দেখে তারা উৎসাহিত হয় এবং ইসলাম পালনের ক্ষেত্রে তারা এগিয়ে আসে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।